আর এখানের এই জায়গাগুলো দেখো, এইখানে পুরো কিন্তু প্রত্যেক বছর নদীর এত মানে জল বেড়ে বেড়ে পলি পড়ে পড়ে এইখানে বালিটা কিন্তু আর বালি নাই, পুরোটা এইখানে চাষবাসের উপযোগী হয়ে গেছে। আর এইখানে দেখো, এটা দেখাচ্ছি, এটা যেমন হচ্ছে একটা কি গাছ বানিয়েছে, এটা হচ্ছে যতটা সম্ভব কি গাছ রে বাবা, একবার করে ডুব মারছে আর একটা করে মাছ তুলছে। এইখানে একটা মাছ জল থেকে দাদা ছুঁড়লো, এটা হচ্ছে হাতে করে ধরলো, বান মাছ। সো হ্যালো ফ্রেন্ডস, আমি কৌস্তভ পোড়েল আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি সুদূর সোদপুর থেকে একদম পুরো বেগর মোড়ের খুব কাছাকাছি। আমি ভিডিও করে দেখাতে পারিনি। আর বেগর মোড় থেকে আমরা যাব, আসলে বেগর মোড়টা আগে আমি বলে দিই। বেগর মোড়টা হচ্ছে দামোদর আর মুন্ডেশ্বরী নদীর সংযোগস্থল, আর সেই জায়গাটায় আমরা যাব। আর দেখতেই পাচ্ছ এখানে আছে অঙ্কন আর আছে আমার হচ্ছে বন্ধু। তো চলো, আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি, আমরা মোটরসাইকেলে করে আসছিলাম। তো চলো, আমাদের অনেক দেরি হয়ে গেছে, প্রায় সন্ধে হতে যায়, আমরা তাড়াতাড়ি ওই জায়গাটায় যাওয়ার চেষ্টা করব। আর পুরো জায়গাটাই আমার কাছে নতুন, তাই আমি সব কিছু বলতে পারছি না তার হিস্ট্রিটা কি। তো চলো যাওয়া যাক, চলো আয়। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা আবার গাড়ি ছেড়ে দিলাম। আর এই যে ডান দিকে যে নদীর পাড়টা দেখছো, এটা হচ্ছে দামোদর। এখানকার রাস্তাগুলো একদম খুবই সরু রাস্তা, আর দুদিক দিয়েই রাস্তার ধারে ধারেই ঘর বাড়ি, তাই গাড়ি ঘোড়া খুব সাবধানেই চালাতে হবে। এখন আমরা ভালো রাস্তা থেকে একদম পুরো পুরো খারাপ রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাটাই গিয়ে বেগর মোড়ে উঠছে নাকি রে?
এই তো চলে এলো, এই তো মুন্ডেশ্বরী নদী।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটাই তো ফিস্ট করতে আসে রে সব। তো এই হচ্ছে আমরা বেগর মোড়ে ঢুকলাম। আর আমি আছি বেগর মোড়, যেটা কিনা দামোদর আর মুন্ডেশ্বরী নদীর একদম সংযোগস্থল। আর এখান থেকে দামোদর নদী একদিকে চলে যাচ্ছে আর মুন্ডেশ্বরী নদী একদিকে ভাগ হয়ে যাচ্ছে। তো এই দেখো, এরকম তার ভিউ তোমরা দেখতে পাবে। এই এর চারপাশটা তোমরা দেখে নাও।
বল,
আর এই দিকটা দেখো কত কত বড় জায়গা, একদম পুরো ফুটবল খেলার মানে 20টা মাঠ হলে তবে এই জায়গাটা হবে।
এই বেগর মুখে ঘুরতে এসেছি একটু বল।
তো এই দেখো আমরা এসে গেছি বেগর মোড়ে। আর এটা হচ্ছে সোজা এখান থেকে বেরিয়ে আসছে, আর যেটা হচ্ছে দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, এইটা চলে যাচ্ছে দামোদর আর এইটা চলে যাচ্ছে মুন্ডেশ্বরী। আর আমার মুন্ডেশ্বরী নদীর ধারেই বাড়ি। আর এখান থেকে নদীটা যে ভাগ হচ্ছে অনেকেই আমরা দেখিনি তো, কিন্তু দামোদরের যে চওড়াটা, দামোদরটা যেখান থেকে ভাগ হচ্ছে চওড়াটা কিন্তু খুবই কম। আর এই দিকটা দেখো প্রচুর প্রচুর অনেকটা এলাকা নিয়ে মানে জলটা যায়। আর বন্যার সময় আমাদের ওইখানে কত তার মানে জলটা কত উঁচুতে ওঠে ভাবো। আর এইখানে যে দুটো নদীর জল একসঙ্গে আসছে, তারপরে তো আমাদেরটা ভাগ হচ্ছে, তার মানে কতটা উঁচু জল হয়। তো আর এখানে বিকালের দিকে প্রচুর মানুষ বেড়াতেও আসে, যেমন দেখতে পাচ্ছ আশেপাশের যত এখানকার বাসিন্দা আছে সবাই এই টাইমে সব বেড়াতে আসে। আর আমরাও চলে এসেছি, অঙ্কন আর জিৎ। আর এইটা দেখো কত উঁচু করে বাঁধটা বাঁধা হয়েছে যাতে জল না বেশি ওপরে উঠতে পারে। আর এখানের এই জায়গাগুলো দেখো, এইখানে পুরো কিন্তু প্রত্যেক বছর নদীর এত মানে জল বেড়ে বেড়ে পলি পড়ে পড়ে এইখানে বালিটা কিন্তু আর বালি নাই, বালিতে হচ্ছে মানে একদম পুরো মাটির মতো হয়ে গেছে। আর এইখানে পুরো এই এলাকাটা পুরোটা এইখানে চাষবাসের উপযোগী হয়ে গেছে। আর এইখানে দেখো, এটা দেখাচ্ছি, এটা যেমন হচ্ছে একটা কি গাছ বানিয়েছে, এটা হচ্ছে যতটা সম্ভব কি গাছ রে বাবা।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और।
আর এইখানে যেমন লাগিয়েছে বাদাম গাছ, এগুলোও বাদাম গাছ। আর পুরো এলাকাটাই বাদাম গাছ। এর আগে মনে হয় আলুও হয়েছিল। আমরা ওই জলের ধারে যাওয়ার চেষ্টা করব। এর আগের বারে যখন অনেক দিন আগে এসেছিলাম, 2 বছর আগে, ওইখানটা দিয়ে যে বাঁধটা বেঁধেছে ওইখান দিয়ে প্রচুর জল যাচ্ছিলো, কিন্তু এবছরে জলটা পুরো থমকে আছে। তো আমরা এই দিক দিয়ে আমরা ওই জায়গাটায় যাব জলের ধারে। আর আমরা একদম এসে গেছি দেখো পুরো জলের ধারে।
না না, আমি আবার তোকে ঠিলে দিব না, দেখি পড়ে।
অঙ্কন আর জিৎ দেখছে জলটা কতটা ফ্রেশ। আর এইখানে জলটা একদম ফ্রেশ হয়ে আছে। আমরা তাই সন্ধে হয়ে গেছে, দিনের বেলা এলে সূর্যের আলো পড়লে আরও ভালো লাগতো জলটা। তো কত সুন্দর বাঁধটা বাঁধিয়েছে দেখো। এখানটা কিন্তু বালি তুলে তুলে প্রচুর গর্ত হয়ে গেছে। আর পাড়টা দেখো, পাড়টা কেটে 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 আগিয়ে আগিয়ে যাচ্ছে। দাদা একটা মাছ পেয়েছে স্নান করতে করতে, একটা মাছ পেয়েছে, সেই মাছটা আড়াতে ছুঁড়ে দিল। তো এই দাদা মাছ ধরছিল, একটা মাছ পেয়েছে, সেই মাছটা আমি দেখাচ্ছি। দাদা এখনও মাছ ধরছে, একবার করে ডুব মারছে আর একটা করে মাছ তুলছে। এইখানে একটা মাছ জল থেকে দাদা ছুঁড়লো, এটা হচ্ছে হাতে করে ধরলো, বান মাছ। এটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, অনেকেই জানো এই মাছটা সম্পর্কে। এটা হচ্ছে বান মাছ। আর এই দাদা ধরছে, একবার করে ডুব মারছে আর একবার একটা করে মাছ ধরছে। তো তোমরা যারা এই জায়গাটা আসোনি, যারা আশপাশ থেকে দেখো, যারা এখানকার আশপাশ থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তাদেরকে সবাইকে বলছি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক মেরে দাও। তো কেউ যদি আরামবাগ থেকে এই ভিডিও বা যেখান থেকেই দেখো না কেন, যারা তারকেশ্বর থেকে আসতে চাও তারা ওই কাঁড়াডিয়া হয়ে সোজা এখানে আসতে পারো। আর যারা আরামবাগ থেকে আসতে চাও তারা হচ্ছে বলন্ডি পার করে মুন্ডেশ্বরী নদী পার করে সোজা পঞ্চাননতলায় উঠে, হ্যাঁ, ওই ব্রিজ পার করে এই জায়গাটায় আসতে পারো। অঙ্কন ওইখানে মুচকে মুচকে হাসছে, হ্যাঁ সব থাকবে, হ্যাঁ এটাও থাকবে, এটাও থাকবে।